বীরভূমে ফের শিশু নিখোঁজ। মল্লারপুরের ডাবুক গ্রামে সাড়ে তিন বছরের শিশুর খোঁজ নেই, আতঙ্কে গ্রামবাসী। বীরভূম জেলা জুড়ে ফের একবার শিশু নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। মল্লারপুর থানা ডাবু গ্রামে বাড়ির পাশে খেলতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেল সাড়ে তিন বছরের এক শিশু। মঙ্গলবার সকাল থেকেই শিশুটির খোঁজে তৎপর পরিবার ও পুলিশ প্রশাসন। জানা গেছে, ডাবু গ্রামের বাসিন্দা সুরমিলা বিবির সাড়ে তিন বছর বয়সী সন্তানটি প্রতিদিনের মতোই মঙ্গলবার সকাল প্রায় দশটা নাগাদ বাড়ির আঙিনায় খেলতে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর যখন শিশুটি আর বাড়ি ফেরেনি, তখন পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়ে পড়েন। শুরু হয় খোঁজাখুঁজি, কিন্তু দীর্ঘ অনুসন্ধানের পরও শিশুটির কোনো হদিশ মেলেনি। অবশেষে পরিবার দুপুর নাগাদ মল্লারপুর থানায় খবর দেয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। স্থানীয়দের সহায়তায় গ্রাম জুড়ে শুরু হয় ব্যাপক তল্লাশি অভিযান। পুলিশ গ্রাম সংলগ্ন পুকুর, নালা, ঝোপঝাড়, এমনকি ফাঁকা বাড়িগুলিতেও তল্লাশি চালায়। পাশাপাশি ডুবুরি নামিয়ে গ্রামের একাধিক পুকুরে জোর তল্লাশি শুরু হয়। তবুও রাত অবধি শিশুটির কোনো সন্ধান পাওয়া যায়নি। গ্রামে তীব্র উদ্বেগ ও আতঙ্কের সৃষ্টি হয়েছে, কারণ মাত্র দুদিন আগেই বীরভূমের তারাপীঠ থানার অন্তর্গত এলাকায় নয় বছরের এক শিশু নিখোঁজ হয়েছিল, যার পরদিন বাড়ির কাছের একটি পুকুর থেকে দেহ উদ্ধার হয়। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের শিশু নিখোঁজের ঘটনায় আশঙ্কায় ভুগছেন স্থানীয়রা।
বাচ্চাটা এদানে এলো, নিয়ে আমার সাথে এখানে মাটি লাগালে আর করলে, আমার সাথে কাপড় কাচলে, আমার থালি ধরলে। নিয়ে এবার ওইখানে একটা বাড়ির পাশে একটা ছেলে আছে না, ওর সাথে গেলো নিয়ে ওদের বাড়ির পাশে একটা বাসি ভাত খেলে নিয়ে আমি গেলাম, নিয়ে বললাম একটা ঘর আয়, তবে যে মা চ তো আমি যাচ্ছি, নিয়ে আর পেছি না ছেলেটাকে। ওইখানে নিয়ে খেললাম ক ঘন্টা, এক ঘন্টা থেকে নিয়ে খেলে তেটে এলো, নিয়ে ওদের ঘরে বাসি ভাত খেয়েছিল। তো বললাম বেটা ঘর আয়, তবে যে মা আমি যাবো, তুই চ আমি যাচ্ছি। নিয়ে আর বাচ্চাটাকে পেচ্ছি না।
কোথাও কোথাও খুঁজেছেন?
সবাই একবারে ওই ওই শিব বাড়ি থেকে, একবারে ওই স্কুল থেকে, মাঝি পাড়া সবই খুঁজলাম, এই পাড়াটা গোটাই খুঁজলাম।
ধারে পাশে পুকুর খোঁজাখুঁজি চলছে।
হ্যাঁ, সবাই খুঁজলে, যার মাল ফেলে আর ফেলে সবই খোঁজাখুঁজি করলে, সবই খোঁজাখুঁজি করলে, জাল ফেললে আর ফেললে, জলি মলি সবাই দেখলে, ওই পুকুর মুখ সবই দেখলে।
প্রশাসনকে কখন খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে এক একটা নয়, এগারোটা হবে
প্রশাসনকে কখন খবর? সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন এসেছিলেন?
না, পুলিশ তখন তারপরে এলো, সঙ্গে সঙ্গে আসেনি।
কি নাম ছেলের?
সাইদ খান,
আপনার নাম?
আমার নাম সুরমিলা, আমি মা হচ্ছি।
কে হন আপনি ছেলের?
গ্রামবাসীদের একাংশের দাবি, শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশকে আরও কড়া নজরদারি শুরু করতে হবে। এদিকে পুলিশ জানিয়েছে, নিখোঁজ শিশুটিকে খুঁজে বের করার জন্য বিশেষ দল গঠন করা হয়েছে এবং আশেপাশের সমস্ত থানায় খবর পাঠানো হয়েছে। এলাকায় সিসিটিভি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। মল্লারপুর থানা সূত্রে জানা গেছে যে আমরা শিশুটিকে খুঁজে বের করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। প্রয়োজনে পাশের জেলা পুলিশ প্রশাসনেরও সাহায্য নেওয়া হবে। পরিবারের কান্নায় ভেঙে পড়েছে ডাবুক গ্রাম। সকলেই একটাই প্রার্থনা করছে, শিশুটি যেন দ্রুত সুস্থ ও নিরাপদ অবস্থায় ফিরে আসে। ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।